ফিলিস্তিনের গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েল ও হামাসের মধ্যে শান্তি চুক্তির এক মাস পূর্ণ হলো। তবে এ সময় যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজার বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। গত শনিবারও উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে গত দুই বছরে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় নিহত মানুষের সংখ্যা উনসত্তর হাজার ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, শনিবার ইসরায়েলি হামলায় বুরেইজ শরণার্থী শিবিরে একজন ফিলিস্তিনি পুরুষ নিহত হয়েছেন। অপরদিকে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, উত্তর ও দক্ষিণ গাজায় তথাকথিত হলুদ লাইন অতিক্রম করায় অভিযোগে দুইজন ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা। গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল বাহিনী দুশো চল্লিশ জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এ নিয়ে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি হামলার এখন পর্যন্ত নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনসত্তর হাজার একশো উনসত্তর জন। হামাস জানিয়েছে, তারা হাদার গোল্ডিন নামের এক ইসরায়েলি সেনার মরদেহ উদ্ধার করেছে। দু হাজার চোদ্দ সালে গাজায় ইসরায়েলি হামলার সময় আটক করা হয়েছিল, পরে তার মৃত্যুর খবর জানা যায়। যুদ্ধবিরতি চুক্তি শর্ত অনুযায়ী ইসরায়েলকে আরও পাঁচজন জিম্মির মরদেহ ফেরত দেওয়ার কথা রয়েছে হামাসের। গোল্ডেন তাদের একজন। হামাস জানিয়েছে, ওই স্থান থেকে ছজন ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করেছে তারা। গত শনিবার ইসরায়েলি গণমাধ্যম প্রতিবেদনে বলা হয়েছে, হামাস ও রেডক্রসের কর্মীদের রাফায় ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন একটি এলাকায় গোল্ডিনের মরদেহ খুঁজে বের করতে প্রয়োজনীয় অনুসন্ধানের অনুমতি দেওয়া হয়।